দুর্নীতিতে জড়িত রয়েছেন সব মেডিকেল কলেজের প্রধানরাই, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
শুধু ব্যক্তির নাম বলা ঠিক না। পশ্চিমবঙ্গে যতগুলো মেডিকেল কলেজ আছে, আমি শুনেছি সেখানে ইডি হানা দিয়েছে। এটা নতুন কেস নয়। বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশন নিয়ে একটা দুর্নীতি হয়েছে। এতে সব মেডিকেল কলেজ যুক্ত, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন, তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে 18 সাল থেকে এই ধরনের অ্যাডমিশন করিয়েছেন এনআরআই কোটাতে।